আজকে রহর ডালের রেসিপি দেখাবো। ডালটা আগে ফুটিয়ে নিয়েছি কুকারে, কড়াইটা গরম হয়ে গেছে, তেল ঢালবো। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন লঙ্কা তেজপাতা ঢালবো। পেঁয়াজটা ভালো করে ভাজবো, লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন কাঁচা লঙ্কা আদা ঢেলে দিব, পরিমাণ মতন হলুদ দিব। ডালের সাথে তো লবণ দেওয়া, লবণ দিয়ে সিটি মেরেছি, এখানে হলুদ দিব। এখন রসুনটা ভাজা হয়ে গেছে, টমেটো দিব। টমেটোটা ভাজা হয়ে গেছে, রহর ডালটা ঢেলে দিব। রহর ডালে একটু পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে, নিরামিষ অত ভালো লাগে না, এইভাবেই ভালো লাগে। একটু হিং দিয়ে দিব, হিং দিলে রহর ডালটা খেতে ভালো লাগে, বেশি না সামান্য। রহর ডাল রেডি হয়ে গেছে। এভাবে বানিয়ে খাবি, অনেক ভালো লাগে। হয়ে গেছে, নামাবো। এভাবে রহর ডাল বানাই খাবে, রসুন পেঁয়াজ দিয়ে, অনেক টেস্টি লাগে। দেখো।